আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ইতালির Sarnico সাইডে আজকে। আমাদের সামনে একটা ইয়ট আছে, লেকটা অনেক সুন্দর, ফ্যান্টাস্টিক ওয়েদার আজকে এখানে। এখানে বিভিন্ন বিভিন্ন দেশ থেকে অনেক দর্শনার্থী আসছে। ইউরোপে শনি রবিবার ছুটি থাকে, আমার বড় আজকে ছুটি, তো ঘুরতে বেরোইলাম আর কি দুজনে। সুন্দর একটা ওয়েদার, আমার বউ আছে এই যে সাথে সাইডে। ফ্যান্টাস্টিক একটা জোন। আমরা সামনের দিকে হাঁটতেছি আস্তে আস্তে। একটা লাইট শো আছে আজকে, সেটা দেখার জন্য। লেকগুলোর পাশে রেস্তোরাঁ আছে। এটা beautiful weather totally. Finally laser show শুরু হয়ে গেছে 7টার দিকে, সন্ধ্যা 7টার সময়। আমি এবং আমার বউ দুজনেই গেছিলাম। এটা পানি দিয়ে করা হয়েছে, পানির ফোয়ারা, ফাউন্টেইন। অনেক দর্শনার্থী ছিল এখানে। সন্ধ্যার সময় আমরা সবাই মিলে উপভোগ করতেছিলাম। এটা ইতালির বিভিন্ন ধরনের প্ল্যানেট অফ the earth এবং অনেক কিছু আর কি এখানে দেখানো হয়েছে। এবং ফায়ারও আছে, আগুন দিয়ে আর কি বিভিন্ন ধরনের ই করা হয়েছে। যাই হোক, let's go to enjoy.
Abbiamo esplorato ogni stella.
Consegnami il cubo, essere delle stelle, e sarai risparmiato.
সন্ধ্যাবেলায় হাঁটাহাঁটি করতে বেশ ভালোই লাগে, আরামপ্রদ ওয়েদার, ফ্যান্টাস্টিক একটা এরিয়া। এটা আমাদের বাসা থেকে অনেক দূরে, প্রায় 20 মিনিট গাড়ি চালায় আসতে হয়। Italy তে একটা গুণ আছে, সেটা হচ্ছে সবসময় লাইটিং করা থাকে। আমার বউ সামনের দিকে হাঁটতেছে, বেশ ভালোই লাগে, ঝলমলে ঝলমল করতে থাকে গাছগাছালির উপরে। এই যে সাথে পাশে এই যে রাস্তা, এই রাস্তার পাশে বোট রাখা আছে, that means yacht, বিভিন্ন ধরনের। ছোট ছোট হাঁসের বাচ্চা ডাকতেছে, ওই যে এখান থেকে দেখা যায় কিনা যায়, এগুলো হচ্ছে হাঁস পাখি বলে যেগুলো। It's totally beautiful. আজকে সন্ধ্যার সময় আমরা দুজনে হাঁটতেছিলাম এখান থেকে, এবং এখানে বড় ধরনের একটা অনুষ্ঠান হয়েছে, লাইটিং, লেজার লাইট বলে যেটা। আমরা ওই ছোট্ট একটা ঘর থেকে হেঁটে আসলাম। It's totally nice. ভিউটা দেখেন, খুব সুন্দর, ফ্যান্টাস্টিক একটা ভিউ। আমার বউ আস্তে আস্তে হাঁটতেছে। সমারি আল্লাহ হাফেজ সবাইকে।